মহামতি গৌতম বুদ্ধ বিশ্বের মানুষের জন্য শান্তি, অহিংসা, মানবতাবোধ, সত্যবাদিতা এবং সাম্যের বাণী প্রচারকারী প্রাচ্যের একজন অদ্বিতীয় দার্শনিক মহামানব ছিলেন। গৌতম বুদ্ধের শ্রেষ্ঠ বাণী অহিংসা পরম ধর্ম। যদিও বুদ্ধ নিজে ঈশ্বরে বিশ্বাসী ছিলেন না এবং হিন্দু সমাজে জন্মেও তাদের ব্রাহ্মণ্যবাদের ঘোর বিরোধী ছিলেন। তিনি মূর্তি পূজকও ছিলেন না। তার মৃত্যুর কিছুকালের মধ্যেই হীনযানবাদীরা তার মূর্তি বানিয়ে তাকে পূজা করতে শুরু করেন ভগবান বুদ্ধ বলে। এইভাবে পরবর্তীকালে এক শ্রেণীর অতিভক্ত শিষ্যদের দ্বারা মানুষ ও মানবতাবাদী বুদ্ধ ভগবান হিসাবে পরিচিতি লাভ করেন। বুদ্ধের অনুসারী বৌদ্ধ ধর্মাবলম্বীরা বৌদ্ধ বলে খ্যাত। 563 খ্রিস্টপূর্বাব্দে বৈশাখী পূর্ণিমার সময় নেপালের দক্ষিণের নিম্নভূমির কপিলাবস্তু নামক স্থানে রাজার ঘরে বুদ্ধের জন্ম হয়। তার পিতার নাম রাজা শুদ্ধোধন, মাতার নাম রানী মহামায়া। বাবা মা তার নাম রাখেন সিদ্ধার্থ। শৈশব থেকেই দুঃখবাদী এবং চিন্তাশীল হিসাবে তিনি পরিবারের সবার নিকট পরিগণিত হন। বিমাতা গৌতমী দ্বারা লালিত পালিত হওয়ায় তার নাম পরবর্তীতে গৌতমে রূপান্তরিত হয়। আনমনা উদাসী গৌতমকে গৃহ ও সংসারমুখী করার জন্য মাত্র 18 বছর বয়সে যশোধরা নামে এক সুন্দরী রাজকুমারীর সঙ্গে তার বিবাহ দেওয়া হয়। তার স্ত্রীর গর্ভে তার একমাত্র পুত্র সন্তান জন্মায়। তার নাম রাখা হয় রাহুল। কিন্তু মানুষের দুঃখ, পরাজয়, হতাশা, জরা ব্যাধি, সংসারের প্রতি মনোযোগী হতে পারেননি। তিনি মানুষের দুঃখ থেকে মুক্তি তথা নির্বাণের চিন্তায় নিমগ্ন থাকতে থাকতে একদিন প্রিয়তমা সুন্দরী স্ত্রী ও প্রিয়তম পুত্রকে ফেলে গৃহত্যাগ করে বেরিয়ে পড়েন। নিজের সুখের চেয়ে মানবতার মুক্তি তার কাছে বড় হয়ে দেখা দেয়। তিনি ভারতের বিহারে চলে যান। নিঃসম্বল অবস্থায় উত্তর ভারতের হিন্দু সাধু সন্ন্যাসীর মতো ঘোরাঘুরি করে এবং নানা জ্ঞানী গুণীজনদের সংস্পর্শে এসে গভীর জ্ঞান সঞ্চয় করেন। তার অন্তঃচক্ষু খুলে যায়। তিনি আবার বিহারে ফিরে এসে গয়ায় একটা বোধিবৃক্ষের তলে বসে গভীর তপস্যা ও ধ্যানে মগ্ন হন। এখান থেকে 35 বছর বয়সে তিনি বোধিপ্রাপ্ত হন এবং তপস্যা ত্যাগ করে বুদ্ধ হিসাবে পরিচিতি লাভ করেন। তার দর্শন ও মুখ নিঃসৃত বাণী চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে। বৌদ্ধ ধর্ম বলতে তার বাণী ও দর্শনকেই বোঝায়। বুদ্ধ কোনো ঐশী গ্রন্থ প্রাপ্ত বলে কখনো দাবি করেননি। তার মৃত্যুর পর পালি ভাষায় রচিত তার বাণীসমূহের ধারক ও প্রচারক হন যারা, তারা হীনযানপন্থী হিসাবে পরিচিত হন। হীনযানপন্থীরা সংস্কৃত, প্রাকৃত এবং অপভ্রংশ ভাষায় লিখিত বৌদ্ধ শাস্ত্রসমূহ অনুসরণ করে তার পূজা আরম্ভ করেন এবং শুধু ব্যক্তি নয়, বরং সমষ্টির মুক্তির জন্য ভগবান বুদ্ধের দয়াকেই প্রধান বিবেচনা করেন। হিন্দু ধর্মে জন্মেও তার এই বিদ্রোহ পুরোপুরি ধর্মের প্রভাব কাটাতে পারেনি। তিনি হিন্দু ধর্মাবলম্বীদের মতো জন্মান্তরবাদে বিশ্বাসী ছিলেন। বুদ্ধের দর্শনের মূল কথা জীবন ও জগৎ দুঃখময়। মানুষ দুঃখ পাওয়ার জন্যই পৃথিবীতে জন্মগ্রহণ করে। মানুষের এই দুঃখ থেকে মুক্তি তথা নির্বাণের জন্য তিনি একটা দর্শন প্রদান করেন। বৌদ্ধ দর্শনের মূল স্তম্ভ চারটি। ১. জীবন দুঃখময়। ২. কামনা তৃষ্ণা থেকে দুঃখ জন্মলাভ করে। ৩. দুঃখ থেকে পরিত্রাণ লাভ মানুষের কর্তব্য। ৪. দুঃখ থেকে মোক্ষ বা নির্বাণ লাভের উপায়। তিনি নির্বাণ তথা মুক্তি লাভের উপায় ৮টি বলে গেছেন। সেই ৮টি হল সৎ জ্ঞান, সৎ ইচ্ছা, সৎ বাক্য, সৎ আচরণ, সৎ জীবনযাপন, সৎ কর্ম, সৎ মানসিকতা এবং সৎ অনুষ্ঠান। প্রথম দুইটি উপায় দ্বারা একজন মানুষের মনকে সঠিক রাখা যায়। এর পরের তিনটি প্রয়োজন মানুষের সুষ্ঠু নীতিবোধের জন্য এবং সর্বশেষ তিনটি উপায় প্রয়োজন হয় মানুষের সৎচিন্তার জন্য, যার মাধ্যমে মানুষ প্রকৃত সত্যকে চিনতে পারে। মহামতি গৌতম বুদ্ধ 483 খ্রিস্টপূর্বাব্দে 80 বছর বয়সে মহাপ্রয়াণ লাভ করেন। অহিংসাই বৌদ্ধ ধর্ম ও দর্শনের মূল কথা।